লক্ষীর ভান্ডারের রুলস চেঞ্জ, লক্ষীর ভান্ডারে টাকা পাওয়া আরও সহজ হলো, বড় নিয়ম বদল করলো রাজ্য সরকার। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখবো লক্ষীর ভান্ডারে কি কি নিয়ম চেঞ্জ করলো এবং লক্ষীর ভান্ডারে পেতে গেলে তোমাদের কি কি বাস্তবতা লাগবে, ফিজিক্যালি তোমাদের কি কি কার্ড লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো চলে যাচ্ছি আমাদের নিউজের খবরে।
বন্ধুরা, এখানে দেখতে
দেখতেই পাচ্ছ যে লক্ষীর ভান্ডারের নতুন রুল চলে এসেছে। কি রুলস যেটা রাজ্য সরকার থেকে আমাদের এখানে দিয়েছে, এটা আমরা এখানে পড়বো। তো গাইজ, এখানে দেখো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লক্ষীর ভান্ডার প্রকল্প বেশ জনপ্রিয়তা লাভ করেছে রাজ্যে। এই অব্যাহে পঞ্চায়েত নির্বাচনের আগে লক্ষীর ভান্ডারের সুবিধা সহ যোগ্য উপযোগের পৌঁছে দেওয়ার জন্য নিয়মে বড় বদল আনলো রাজ্য সরকার। কি রাজ্য সরকারটা নিয়ম আনলো সেটা এই ভিডিওতে আমরা আলোচনা করব। গতকাল একই এপ্রিল থেকে শুরু হয়েছে দুয়ারে সরকার। এরই মাঝে এই নিয়ম বদল। কি নিয়ম বদল? দুয়ারে সরকার কর্মসূচির যে প্রকল্পগুলির সুবিধা পাওয়ার জন্য সব থেকে বেশি আবেদন জমা পড়েছে তার মধ্যে অন্যতম হলো লক্ষীর ভান্ডার। তবে এর আগে নিয়ম ছিল লক্ষীর ভান্ডারের সুবিধা পেতে হলে স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক। তবে এই নিয়ম পরিবর্তন করে অনেকের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার নতুন নিয়ম লাগু করলেন, যেটা আপনাদের এখানে আমি আলোচনা করব। বন্ধুরা, ভোটারদের মনে জয়ী এই পদক্ষেপে বলে মনে করা হচ্ছে। দুয়ারে সরকার শুরুতেই রাজ্য সরকারের তরফে জানিয়ে দেওয়া হলো, এবার স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও মিলবে লক্ষ্মী ভান্ডারের টাকা। দুয়ারে সরকারে প্রথম দিনেই স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বিধবা সাথী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সহ বিভিন্ন ক্ষেত্রে পাঁচ পয়েন্ট পাঁচ লাখ আবেদন জমা পড়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। এই আবহ লক্ষ্মী ভান্ডারের নিয়ম বদল করে আরও বেশি সংখ্যক মহিলাকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসার সিদ্ধান্ত নিল মমতা সরকার। ডাইরেক্টলি বুঝতেই পারলে যে লক্ষীর ভান্ডার যে প্রকল্প রয়েছে সেখান থেকে স্বাস্থ্যসাথী কার্ডটা যেটা বাধ্যতামূলক ছিল সেটা কিন্তু এখান থেকে একদম ক্যান্সেলই করে দেওয়া হলো। তোমাদের বা অন্য কারো যদি স্বাস্থ্যসাথী কার্ড না থাকে বা তাও কিন্তু তোমরা লক্ষীর ভান্ডারের সুবিধা একদম উপভোগ করতে পারবে। এখন পর্যন্ত এখানে স্বাস্থ্যসাথী কার্ড ছিল না। এই আবহে লক্ষীর ভান্ডারে আবেদন জানাতে হলে আগে স্বাস্থ্যসাথী কার্ডের প্রয়োজন আবেদন করতে হচ্ছিল, এতে জটিলতা বাড়ছিল। এর জোরে নিয়মের ফেরে অনেকেই সরকারি এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিল। তবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার নিয়মে বদল আনায় খুশি অনেক গৃহস্থ মহিলারা। তো ডাইরেক্টলি তোমরা এখানে দেখতেই পারলে যে লক্ষীর ভান্ডার যে তোমরা যারা পেয়েছিলে তাদের স্বাস্থ্যসাথী কার্ড ছিল সেটা কম্পালসারি করে দেওয়া হয়েছিল, মানে লাগবেই বাধ্যতামূলক। সো সেটাকে ক্যান্সেল করে হাই রাজ্য সরকার থেকে ডাইরেক্টলি তোমাদের এখানে নিউজ চলে এসেছে যে তোমাদের লক্ষীর ভান্ডারে কোনো ধরনের এখানে স্বাস্থ্যসাথী কার্ড প্রয়োজন নেই, তোমরা ডাইরেক্টলি lakhi bhandar অ্যাপ্লাই করে তোমাদের লক্ষ্মী ভান্ডারের সেমসের মানে তোমরা এখান থেকে টাকা পেতে পারো। তো এরকম আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আরেকটা নতুন ভিডিও এই লক্ষ্মী ভান্ডার বিষয় নিয়ে আসবে এরপরের ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটিকে অল করো। দেখা হবে একটা নতুন ভিডিওতে। Thank you so much, bye bye.
সহ।